Hello friends, নমস্কার সবাইকে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। গতকালকে আমার জন্মদিন গিয়েছিল। আমার ফুল ফ্যামিলি এসেছে আমার বার্থডেতে। মামা, মামি, বোন, ভাই, দাদা, বৌদি, মা, বাবা, দিদন, দাদু ও ঠাম্মা, কাকিমুনি। আমি চাই এই দিনটি যদি আমার জীবনে বারে বারে আসে। আমাকে সবাই আশীর্বাদ করবেন। এখন আমি কেকটা কেটে নিচ্ছি। আমার ভাইটা খুব দুষ্টামি করছে কেকটা কাটার জন্য। এখন আমি আমার ভাইকে খাইয়ে দিচ্ছি কেক। এখন আমার বোন আমাকে খাইয়ে দিয়েছে, এখন আমিও খাইয়ে দিব। এখন আমি আমার ভাইকে খাইয়ে দিয়েছি। এখন আমি আমার ঠাম্মিকে খাইয়ে দিচ্ছি। এখন আমি দাদুকেও খাইয়ে দিচ্ছি। এখন আমাকে আমার ঠাম্মি খাইয়ে দিয়েছে। এখন আমি আমার দিদনকে খাইয়ে দিয়েছি, উনিও আমাকে খেয়ে খাইয়ে দিয়েছেন। আমার ভাইটা আবার বায়না করছে খাওয়ার জন্য, আবার দিয়ে দিয়েছি। এখন আমি আমার দুই বোনকে খাইয়ে দিচ্ছি। এখন আমার ভাইকেও খাইয়ে দিচ্ছি। খুব মজা হচ্ছে, খুব আনন্দই কিনা হচ্ছে। এখন আমাকে সবাই থামদুব্বা দিয়ে আশীর্বাদ করছেন। আমি চাই এই আনন্দের দিনটা যদি আমার জীবনে বারে বারে আসে। এখন আমার দাদু আমাকে পাঁচশো টাকার নোট দিয়েছে, আমার পাপাও দিয়েছে, আমার দিদন, দাদু সবাই দিয়েছে। তো আজকের জন্য এতটুকুই, টাটা।